আসসালামু আলাইকুম, আমি পলি, পলি লাইফস্টাইল ভ্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ চলে গেছে, কয়েকদিন হয়ে গেছে তাই না? তারপরও আমার ভিডিওতে কিছুটা নমুনা রেখেই দিয়েছি। রাত্রের থেকে ভিডিওটি শুরু করেছি। আমার বোনের ছেলেরা বাজি ফোটাচ্ছিল রাত্রেবেলা, সেখানে আমাদের ফুপুরা ছিল। আগের দিনের ভিডিওতে দেখিয়েছি যে আমরা রাত্রে বসে গল্প করেছিলাম, তো পরের দিনও সেটাই করেছি। আর রাত্রে ওরাও একটু বাজি ফুটিয়েছিল, তারই একটু অংশ ভিডিও করে নিয়েছি। তো সবাই গল্প করছিলাম আর একটু চাও খেয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালে। যেহেতু প্রচুর গরম পড়েছে আর গ্রামে মাটির চুলাতে রান্না করা কিন্তু খুবই কষ্টের এই গরমের সময়, তো ভাবি বেশি করে রান্না করে রাখছে সকাল আর দুপুরের জন্য। তো সকালের রান্নাতে গরুর মাংস, মুরগির মাংস, তারপরে হচ্ছে মাছের তরকারি রান্না করেছে আর ভর্তা দিয়েছে। যেহেতু ভারী খাবার আর ভালো লাগছে না, ভাবিকে বলছিলাম ভর্তা করতে, তো ভাবি কিছু রান্না করে আমার ফুপা ফুপ্পি আসছে, তো তাদের জন্য খাবার গোছাতে গেছে আর বলছিল যে তুমি এখানে একটু বসো। তো আমি মাংসটা রান্না করছিলাম আর রান্না করতে এসে ভাবির চুলার বারোটা বাজিয়ে দিয়েছি। আসলে রান্না করার অভ্যাস না থাকলে যেটা হয় আর কি। আর তবে মাটির চুলার রান্নার কিন্তু ভিন্ন রকম একটা স্বাদ থাকে, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। মাটির চুলার রান্না যেমনই রান্না করা হোক না কেন, আমাদের গ্যাসের চুলা রান্নার থেকে কিন্তু মাটির চুলার রান্নার স্বাদ অন্যরকম আর দ্বিগুণ। আর চুলার অবস্থা বারোটা বেজেছে, কারণ আমি আসলে রান্না তো ওইভাবে করি না মাটির চুলায়, যেটা বলেছি অভ্যাস না থাকলে হয় না। তো আমাকে রান্না করতে দিয়েছে, আমি তো কাছে যে লাকড়ি পেয়েছি লাকড়ি গুঁড়া শুধু দিতেই আছি চুলার ভিতরে। আমি তো ভাবছি যে লাকড়ি না দিলে চুলা বন্ধ হয়ে যাবে, তখন দেখা যাচ্ছে ধোঁয়া হলে তরকারিতে গন্ধ আসবে, কিন্তু লাকড়ি নাকি আস্তে আস্তে দিতে হয়, ওইটা নাকি যত দিব তত নাকি পুড়তে থাকে, কিন্তু ভিতরে নাকি আস্ত অবস্থায় থেকে যায়। আর মাটির চুলাতে কিন্তু মাংসটা যদি পাতিলে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তবে একটু তাড়া ছিল, আমার সেজো ফুপ্পি আর ফুপ্পার খাবারটা আগে দিয়ে দিয়েছি, আর ফুফাতো ভাই আমার ভাইয়া বসছে, যেহেতু ফুপ্পা ফুপ্পির একটু কাজ আছে তারা একটু বাগেরহাট যাবে। আর মাংসটা এ কারণে হচ্ছে কড়াইতেই রান্না করা হয়েছে তাড়াহুড়া করে।
তো আমি তো জাল দিতেই আছি, আমার মতো করে রান্নাও শেষ করেছি। এরপরে ভাবি এসে বলছিল যে তুমি আমার চুলার বারোটা বাজিয়ে দিয়েছো। তা আমি বললাম যে কেন ভাবি? বলছিল যে তুমি শুধু আমার লাকড়ি পেয়ে লাকড়িগুলা পুড়িয়েছো, চুলা তো একদমই ভরে গেছে, এর ভিতরে যে লাকড়িগুলা আছে এগুলা কিন্তু ভালো করে পোড়া হয়নি, তুমি শুধু লাকড়ি দিয়েছো আর সেটাই শুধু আগুনে জ্বলেছে। তো আমি তো আর এটা বুঝতে পারিনি। তো ভাবিকে বলছিলাম আমাকে রান্না করতে দিয়েছেন, তো আমি কি করব, আমি তো আর বুঝি না, যেভাবে পেরেছি সেইভাবে করেছি। রান্না শেষ করার পরে ভাবি আবার চুলাতে যেহেতু অনেকটা আগুন ছিল তার ভিতরে বেল পোড়া দিয়েছে। আসলে বেল পোড়া এভাবে কে কে খেয়েছেন জানি না, আমরা ছোটোবেলায় খেয়েছি, কিন্তু অনেক দিন পরে এই জিনিসটা খেলাম। বেলটা পোড়া দেওয়ার পরে ভাবি আবার অন্য কাজে গিয়েছে, আমাকে বলছিল বেলটা উঠানোর জন্য। আর বেলটা উঠানো কিন্তু খুবই কষ্টের ছিল, আমার পক্ষে কষ্টের ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ উঠাতে গিয়ে হিমশিম খেয়ে গেছিলাম যে কিভাবে উঠাবো, কিভাবে ক্যাপচার করব। তো যাই হোক, আমরা বেলটা উঠিয়ে নিয়ে এসেছি। আর বেলটা উঠানোর পরে আবার বসে একটু বড় আচার খাচ্ছিলাম। এর ভিতরে ভাইয়া আবার সিঙ্গাড়া কিনে এনেছে, তো আমরা সেখানে বসেই ফ্লোরে বসেই আর কি সিঙ্গাড়া খাচ্ছিলাম। তো সকালের খাওয়া দাওয়ার পরে তো দশটা এগারোটার দিকে আবার একটু নাস্তার মতো করে নিয়েছি। করে তারপরে হচ্ছে আমাদের গ্রামের পাশের একটা হিন্দু বাড়িতে বিয়ের অনুষ্ঠান হবে, সেখানে একটু হালকা পাতলা করে সাজিয়ে নিয়েছে আমার ভাতিজি তানিশা। সে বলছিল যে ফুপ্পি চলেন আমরা একটু দেখে আসি। তো সেই বাড়িটা দেখার জন্য একটু বের হয়েছি। বের হওয়ার পরে হচ্ছে আমাদের এই তো গ্রামের রাস্তাটা, রাস্তার পাশে কিন্তু জবা ফুল গাছ আছে, এটা কিন্তু গোলাপি কালারের, এছাড়াও লাল কালারের। আমি কিন্তু গ্রামের বাড়িতে এসে দুই তিনটা কালারেরই জবা ফুল দেখতে পেয়েছি, দেখতে কিন্তু বেশ ভালোই লেগেছিল। এই তো হচ্ছে সেই বাড়িটা হালকা করে একটু সাজিয়েছে, এখনও পুরোপুরি সাজানোটা হয়নি। তো সবাই যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থতা কামনা করে শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।